আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি বই আমার ভিডিওটা দেখরা সব ভালা আছইন, সুস্থ আছইন। আমি তো লন্ডন থাকি ঘুরাই বেড়াইয়া আইলাম। আওয়ার পরে লন্ডনর মেহমান এখন লুটন আইছইন। আমার ছোট বইন দিবা তাই আইছে সীমার ঘরো। তো এখন তারার লগে দেখা করাত যাইরাম দিবার লগে। বিকাল অই গেছে, যেহেতু আইছি আমি একদিন আগে হলিডে থাকি, তো আইয়া তো কিচ্ছু করতে বেশি ভালা লাগে না। তার লাগি বিকালর স্ন্যাক লইয়া যাইরাম গি বাইচ্চাইন্তর লাগি আর আমরার লাগি। তারার ঘরো যেহেতু পার্টি, তারা বিজি থাকবা, সো আমি স্ন্যাক লইয়া যাইরাম গি, পিৎজা লইছি, এখন কেএফসি লইয়া যাইরাম সীমার ঘরো। কেএফসি কিন্তু সব জাগাত হালাল নায়, যে জাগাত এশিয়ান বেশি, মুসলমান বেশি, অউ জাগাত কেএফসি হালাল থাকে। সো লুটন যেহেতু আমরা যে এরিয়াত থাকি, ই এরিয়াত অইলো গিয়া এশিয়ান বেশি, মুসলমান অকল বেশি, অতার লাগি ই জাগাত কেএফসি হালাল। আর লুটন থাকিও একটু দূরইও, 10-15 মিনিট দূরই, অউ জাগাত আবার হালাল নায়, কারণ ই জাগাত বেশি এশিয়ান থাকইন না। যারা কেএফসি পছন্দ করইন খাইতা, তারা দেখিলিবা হালাল আছে নি, হালাল যদি আপনার আশেপাশে থাকে তে খাইতা পারবা। আমি ড্রাইভ থ্রু লইলিছলাম। এখন আমরারটা রেডি অই গেছে, আমি লইলাইমু। নরমালি এত বিজি থাকে না, আজকে দেখলাম যে বিজি। আর স্যাটারডে নাইট তো, স্যাটারডে নাইট এমনেও বারা বেশি বিজি থাকে, সব মানুষ বার অয় খায়। এখন পর্যন্ত অত মানুষ, মানে বারা, আর সবটা খোলাও রইছে, আর মানুষ বেশি বারা। আজকে স্যাটারডে নাইট এমনেও বেশি বারা মানুষ থাকইন। আর অউ তো আইছি সীমার ঘরো, আমি ফুচকাও লইয়া আইছলাম, ফুচকা সবটা রেডি করি লইয়া আইছলাম। ফুচকা খাইবার লাগি পিৎজা, কেএফসি লইয়া আইছি, কই আমরা তিনো বইনে বইয়া খাইমু, গফ করমু। আর তারা সীমার রান্দা বাড়া আছে, সীমা যতটা রান্দা বাড়া করছে, কারণ তাইর ঘরো পার্টি। অনেক পরিচিত ফ্যামিলির মানুষে ভিডিও দেখইন। সো ই ভিডিও আছিল সীমার ফুয়ার জুলবাতর সময়, সীমার ফুয়া অইছে। আমি হয়তো বা ইলাখান কুনু ভিডিও বানাইছি না, আমার ছোট বইন সীমা তাইর এক ফুয়া অইছে। সো ফুয়ার, আমরার সিলেটি অকলর একটা ট্রেডিশন অইলো গিয়া বাইচ্চাইন অইয়া হারলে জুলবাত লইয়া আইন। অন্য ডিস্ট্রিক্টো ই ট্রেডিশন আছে কিনা জানি না, আমরার সিলেটো অইলো গিয়া বেবি অইয়া হারলে, নতুন বাইচ্চা অইয়া হারলে বাফর বাড়ি থাকি জুলবাত লইয়া আইন। জুলবাতটা অইছে গিয়া খাবার লইয়া আইন, লগে গিফট লইয়া আইন বাফর বাড়ি থাকি সবে। মূলত ই জিনিসটা অইছে গিয়া নতুন বেবি অইয়া হারলে যে দেখাত আইন, দেখাত আওয়ার সময় ফুড়ির শ্বশুর বাড়িত লাগি খাবার, গিফট ওটা লইয়া আইন, ওটার নাম অইছে গিয়া জুলবাত। সব জাগাত বা সব দেশেও ই জিনিসটা পালন করা অয় বা কেউ এক একটা নাম দেইন। গিফট হউকা, উপহার আর কেউরে খাবার নিয়া দেওয়া, ইটা কুনু বাদ জিনিস না, ইটা বালা জিনিস। যার যতটুকু তৌফিকে কুলায় অতটুকু মানষে করবো।
অনেক সময় আছে যে আমরার দেশো দেখা যায় যে ইফতারে কউক্কা, জুল ভাত কউক্কা, ফুয়ার শ্বশুর বাড়ি থাকি চাইয়া নেইন। ই জিনিসটা আসলে ঠিক নায়, কেউর তৌফিক থাকতেও পারে, কেউর তৌফিক নাও থাকতে পারে। আর ফুয়ার শ্বশুর বাড়ি থাকি চাইয়া খুজিয়া খাইবার দরকারটা বা কিতা? একটা ফুড়ির দায়িত্ব আপনারা নিছইন, নিশ্চয়ই আপনার ঘরো খাবার আছে করিউ ফুয়ারে বিয়া করাইছইন, একটা ফুড়ির দায়িত্ব নিছইন। একটা মানষে যদি খুশি অইয়া আপনারে এক বাটি ডাইলও দেয়, অগু আপনার লাগি অনেক বড় জিনিস। সীমা আমার ছোট বইন, তাই সকলর ছোট, আমরা সাত বইনর ছোট, সো আমিও তাইর লাগি এক বাটি ডাইল বানাইছি। আর ইখানো আছিল মুগ ডাইল দি, কলিজা দি দুইটা ডাইল বানাইছি তাইরে, তাই বেশি খুশি অইযিতো ডাইল পাইয়া। আর ইখানো আমি একটা পায়েস বানাইছি, সাবুদানার পায়েস আর ইলিশ মাছর লেজ ভর্তা বানাইছি আর পুডিং বানাইছি। সীমার ফুয়ার পরে এক মাস পরে মনে হয় তারা লইয়া আইছইন লন্ডন থাকি জুল ভাত, আর যেটারে কয় মানে খাবার লইয়া আইছইন নাকি। আর ইটা অইছে গিয়া রোস্ট, মিট ভুনা, তারপরে পোলাও, ভেজিটেবল। তারার খাবারগুলা খুব বেশি মজা আছিল, সকলে ভালা পাইছইন। আর যত খানি আছিল আমরা খাইছি সবে, আবার ঘরো বাটিয়া লইয়া গেছি যত খাবার রইছিল। আর মানুষও আলহামদুলিল্লাহ যত তো অইছইন। আর ইখানো সীমাও খানি বানাইছে, তাই শুটকি বানাইছে, মাছ বানাইছে তাই। আর অত টেবিল রেডি অই গেছে খাইবার লাগি, সকল বইতা। সীমায় সকলতা রেডি করছে, দিবায় হেল্প করছে। সো সকলতা সুন্দর করি করছে। সীমার বেবি অইছে, এক মাস ই সময় অইছে। অনেক মানুষ আছে বেবি অইয়া হারলে জাগা থাকি লড়ইন না, আর যেন লাগবো না জানি কিতা অইছে। আর সিজার অইয়া অইলে তো আরও ফাড়াও ফালাইতা না, বাট আলহামদুলিল্লাহ সীমারে দেখলাম হসপিটাল থাকি আইছে বাদ থাকিও তাই মোটামুটি সব তো করের, ইয়ে করের বেবি। আর তাইর তো আরও ছোটো দুইটা বাইচ্চা আছে, ওটা লাগি। আসলে প্রত্যেকটা মানুষ, যদি আপনার ইচ্ছা থাকে না নি, আপনে যেছাতাও করতা পারবা, আর ইচ্ছা না থাকলে আপনে একটু জিনিসও আপনে বেডো পড়ি যাইতা পারবা। আরও তো সীমার বেবি বয়, তাইর ফুয়া অইছে, আর তাইর দুই ফুড়ি তো আগে তারারে সবসময় দেখরা, এখন সীমার ফুয়াও দেখবা। আর তো আমার বড় ভাই আইছইন। আমরা সবে খাওয়া দাওয়া শেষ করিলাইছি। সাকিব আইছে, তার একটু লেট অই গেছে আইতে। এখন তারা খাবার দাবার খাইরা, সীমায় তারারে সার্ভ করের। বিদেশ আপনার হেল্পিং হ্যান্ড নাই, আপনে অসুস্থ অউক্কা, বাইচ্চা অউক, যেছাতা অউক, আপনার কিন্তু নিজর কাম নিজে করতে অয়। আমি আমার সব বইনাইন্তরও দেখছি, ইভেন কি আমার সেলফও। আমরা বেবি লইয়া ঘরো আইয়া আমরা নিজর ভাতটা নিজে রান্দিও খাওয়া লাগছে। কারণ ইটা আসলে বিদেশ বাড়ি ওলাখানউ, তুমি তুমার সেলফরে নিজে লুক আফটার করা লাগে। ফ্যামিলির লগে থাকউক্কা আর একলা থাকউক্কা, সব কাম কিন্তু নিজর কাম নিজেও সবে করা লাগে। বিদেশ কিন্তু ডাক্তারে কইয়া দেয় একটু চলাফিরা করবা লাগি, যে বেশি বইতা না, বইলে কিন্তু আরও প্রবলেম অয়। সো যাই হোক, এনিওয়ে, সাকিবে খাইরো পয়লা ইলিশর লেজ ভর্তা দি খার। আমি কইলাম, "পয়লা ইলিশর লেজ ভর্তা দি খাইরে কেনে?" কর তার দেখিয়া বুলে সুন্দর লাগছে। আমি কইলাম, "আমি রান্ধি আনছি ওটার লাগি।"
সো যাই হোক, ইখানো আমার সকল কাজিন, আমার ভাই, তারা বইয়া গফ কররা, সবে বইয়া নিরাই যে গফ সফ কররা। আমার কাজিন অকলে কেউ তারার বউ লইয়া আইছইন না, সবে ফুরুত্তাইন লইয়া আইছইন। সো আমরা খালি ভাই বইনাইন আছলাম ই পার্টির মাঝে, বাক্কা সুন্দর লাগছে। আর আমরার ভাইজি ভাইফুতাইন সকল, মানে সব আমরার নিজর মানুষ। বিদেশ বাড়ি ওকেশন ছাড়া কেউ কেউর ঘরো আইন না। কুনু ওকেশন অইলে সব এখানো দলা অইন, ভাল লাগে। আর এখানো ডিজার্ট, চা ওটা সবরে দেওয়া অইছে। এখন ডিজার্ট খাওয়ার সকল। এই তো দিবার ফুয়া, দিবার ফুয়া তো অনকু ছোট ভাই একটা পাইলিছে, হে এখন বড় ভাই অইগেছে। আর তো ছোট বাইচ্চাইন থাকলে বাইচ্চাইন্তরে কত সময় বাদে বাদে খানি দেওয়া লাগে, দেখা লাগে। দিবা তাইর বাইচ্চা লইয়া বিজি, সীমা তাইর বেবি লইয়া বিজি। আর আমরা সকল খাওয়া দাওয়া সবতা লইয়া বিজি। সাকিবরে বেশ করি ভিডিওত তুলি, কারণ হেও আমারে বেশি উৎসাহ দিছে ইউটিউব করার লাগি, ইউটিউব চালাইয়া যাওয়ার লাগি। তার তারে একটু বেশি বেশি করি তুলি, হে আমার দর্শকও আবার আমার ইউটিউবও বউততা হেল্প করছে হে। তো যাই হোক, অত সাকিবর ওয়াইফ আর সাকিবর ফুড়ি, সাকিবও এখন ফুড়ির বাপ অইগেছে। সাকিব হে ফুড়ির বাপ অইগেছে, আমার ইখান মনেও অয় না, মনেও থাকে না। এক সময় তার লগে ফোনো মাতলে তার ফুড়ির কথা জিগাইতাম, মনো থাকে না, মনো অয় না যে সাকিবও ফুড়ির বাপ অইগেছে। সব এখানো দলা অইছইন, চা খাইরা, গফ কররা, আসলে দেখতে সুন্দরও লাগে। বিদেশ বাড়ি ইতা খুব কমও অয়, যেহেতু সব সবর কাম কাজো ব্যস্ত থাকইন। স্পেশালি রাসেল ভাই তো কুনুখানো আইন না, this time Rasel ভাই আইছইন। তানজিলায় বেবিরে মিল্ক ফিড করার। তানজিলা আমার ভাইজি, তারা যে বালা বেবি লুক আফটার করতা পারইন। আগে যে সময় নাইওর যাইতাম, আমি ঘুম থাকি উঠার আগে বেবি কানলে তানজিলা উঠিয়া বেবিরে দুধ উধ গরম করিয়া দিলাইত। আর এই সময় তাইও যে ছোট আছিল, বাট তারা বেবিন্তরে যে বালা পাইন।
আমি তোমারও খাওয়াইমু, একলা আমি নাই। একলা একলা খাইতাম না, তোমারও লইয়া খাইমু।
তুমি আজকে একলা আইছো, আমরা সব ভাই বইনাইন, আর তুমি একলা।
আজকে সিস্টার তোমার।
আজকে তুমি সিস্টার অই গেছো।
Mommy can just choose. She can be sister one day and Bhabhi another day.
একলা নাই, আজকে সিস্টার হয়ে গেছি। তোমার মা, তোমার
ভাবিরে কইরাম, তাইন আজকে একলা আইছইন, কারণ কুনু ভাইর বইন আইছইন না। তাইন কইরা আজকে আমরা তাইন সিস্টার অই গেছইন, কারণ ভাবি তো আমরার কাজিন, তো আজকে তাইন সিস্টারও কাতারো গেছইন গি। আর তাইন তান স্পেশাল ডিজার্ট লইয়া বইছইন, সবরে খাবাইরা। ফানগুয়া সিলেটি অকলর একটা ট্রেডিশন অইলো গিয়া, ডিজার্ট চা খাওয়ার পরে আমরা একটা স্পেশাল ডিজার্ট অইলো গিয়া ফানগুয়া, ইটা খাওয়া লাগে। সব গেছইন গি, আমরা ভাই বইনে বইয়া গফ কররাম, দাদু ভাই তারা, ভাবি তারা রইছইন, আমি রইছি, সো আমরা গফ কররাম। এখন তারার লগে আমিও উঠি যিমু, যাইমুগি এখন ঘরো। আজকের ভিডিওটা আছিল একটা ফ্যামিলি ব্লগ। তো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। Thanks for watching. খুদা হাফিজ।